কোভিডের তাড়নায় এখন ইচ্ছে থাকলেও উপায় নেই, তাই সারা বছর রাজনীতির সঙ্গে যুক্ত থাকা সত্ত্বেও নিজের এলাকার সাধারণ মানুষের কথা ভোলেন না মোহাম্মদ সামসাদ উদ্দিন। তাই এবার ছট পুজো উপলক্ষে উনচল্লিশ নম্বর ওয়ার্ডের মানুষের পাশে এসে দাঁড়ালেন প্রদেশ কংগ্রেস বড়বাজার শাখার মাইনরিটি সেলের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ সামসাদ। এদিন প্রায় দেড়শো মানুষের হাতে তুলে দেওয়া হয় নতুন বস্ত্র। মোহাম্মদ সামসাদ উদ্দিনের এই উদ্যোগকে কুর্নিশ জানান সুমন রায়চৌধুরী, সাদাব খান, সমীর আলম, মোহাম্মদ হোসেন, সৌরভ প্রসাদ সহ একাধিক নেতৃবৃন্দ।
আমাদের এলাকা আমাদের এইট্টি পার্সেন্ট মুসলিম বস্তি আছে আর টোয়েন্টি পার্সেন্ট আমাদের হিন্দু বেল্ট আছে। তার মধ্যে এখানে যে টোয়েন্টি পার্সেন্ট আছে, এতে আপনি ধরে নিন পনেরো পার্সেন্ট সব গরিব ঘর হয়, খুব গরিব ফ্যামিলি। এদের ডেলি খাবার ডেলি খাবার হচ্ছে এদের। আর আমার এলাকার মধ্যে যে আমি ছট পুজো যে যে কোনো প্রোগ্রাম, কম্বল বিতরণ প্রোগ্রাম, এসব প্রোগ্রাম করি, আমাকে খুব আনন্দ লাগে। আর আমি যখন কংগ্রেস থেকে ঢুকেছি আর কংগ্রেস পার্টিতে যখন করছি আমি, আর এটা আমি এটা ভাবলাম না কি আমি জিতবো এই জন্য করছি না, এটা আমার কপালে লেখা আছে এই কাজটা, যে আমি কাজটা করছি। আর আমার কি ক্ষমতা কি অকাত আছে যে আমি করব, আমাকে ভগবান দিচ্ছে ব্যবসার মধ্যে, আমি করছি। আর আপনাকে জানাচ্ছি, আসার সময় যখন আমি এসে যাব, যে ওয়ার্ডটা যত নোংরা আছে, এই ওয়ার্ডটা যে আপনি বুঝতে পারবেন ওয়ার্ডে কি কাজ হচ্ছে। আমি হায়দ্রাবাদ লকডাউনে তিরিশ লক্ষ টাকা আনাজ দান করেছি, তিরিশ লক্ষ টাকা। এটা কারোর থেকে চাঁদা নেয়নি না, আমি কোনো প্রোগ্রাম করছি কোনো দিকে চাঁদা নিচ্ছি আমরা, এটা যা করছি আমার নিজে পাশেই করছি। এখন আমাদের ব্যবসা খুব খারাপ, কিন্তু আমি যতদল পাবলিকের কাছে ঘরে ঘরে যে কার্ড দিয়ে হচ্ছে, মানে ছট পুজোর শাড়ির জন্যে একটা ইয়ে হচ্ছে কি আমাদের এলাকার মধ্যে যে আমার মা বোন হ্যাঁ নতুন শাড়ি পরে ছট পুজো করবে।
এটা হচ্ছে কংগ্রেস পার্টি ক্ষমতায় থাকুক চাহে না থাকুক, আপনারা জানেন দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে ক্ষমতায় কংগ্রেস পার্টি নেই, কিন্তু তার সাথে সাথে কংগ্রেস কর্মীরা কংগ্রেসের সমস্ত শাখা শাখা সংগঠন থেকে শুরু করে মাদার পার্টির সংগঠন থেকে শুরু করে সব সময় কংগ্রেস পার্টির ওয়ার্কাররা সাধারণ মানুষের জন্য, এলাকার মানুষের জন্য পাশে থাকে।
দেখুন, সংসদ ভাই ওই উনচল্লিশ নম্বর ওয়ার্ডে যেভাবে দীর্ঘদিন ধরে উনচল্লিশ নম্বর ওয়ার্ডের মানুষের পাশে মানুষের পাশে থেকে কাজ করেছে, আমি এইটুকুনি কনফিডেন্টলি বলতে পারি যে উনচল্লিশ নম্বর ওয়ার্ড সারা কলকাতার মধ্যে একটি কংগ্রেসের জন্য একটি বড় ভূমিকা ভোটের মারফত পালন করবে। পাবলিক সংসদ ভাইকে দেখে এবং জাতীয় কংগ্রেসকে দেখে আরো উৎফুল্ল হয়ে ব্যালট বক্সে তার প্রতিফলন ঘটাবে।
पंद्रह में
अप्रैल महीना दस तारीख को इसी जगह में मैंने वादा किया था कि मैं अगर हार भी जाऊंगा तो आप सबके संग में रहूंगा। और दूसरा कहां से निकाल लेता है। मैंने कहा क्यों भाई, छठ पूजा है, प्रोग्राम करता शमशाद है, काली पूजा है, प्रोग्राम करता शमशाद है।
এটা নিয়ে শুধু একটাই কথা বলবো, এটাই ভারত। আর আমরা ছোটবেলা থেকে কংগ্রেসের যা কালচার আছে এটাই আছে। ছট পুজোতে মাইনরিটি যদি নিজের তরফ থেকে দেবে, এটাই তো বার্তা যাবে। আজকে যে ধরনের রাজনীতি চলছে, হিন্দু মুসলিমের রাজনীতি, ভারতকে বিভাজন করা রাজনীতি, কংগ্রেস সবসময়ই বলে আমরা হিন্দু মুসলিম রাজনীতি করব না, জাতপাতে রাজনীতি করতে চাই না, আমরা মানুষের সাথে থেকে রাজনীতি করতে চাই।